আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শখের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তা আমার তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এই আসিল জগতে বা আসিল মুরগি সম্বন্ধে যদি পালতে চান বা পালন করতে চান তাহলে অবশ্যই শিখতে পারবেন কিছু না কিছু। আজকে ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। আমার এক ভাই আমাকে বলছিল যে নতুনদের জন্য একটা ভিডিও করার জন্য, আজকে এটা তাদের জন্য ভিডিওটা করা। আর যারা পুরাতন দেখছেন তাদের অবশ্যই উপকার হবে। আজকে ভিডিওটা মূলত হচ্ছে যে জিরো বাচ্চা থেকে আপনার প্যারেন্টস পর্যন্ত করতে গেলে এই আসিল মুরগি যে কয়েকটা ধাপ পেরোতে হয়, আজকে ওই সম্বন্ধে। আসিল মুরগি পালন করতে গেলে ওইরকম কোনো ফর্মালিটি আজ পর্যন্ত কেউ পালন করে নাই, গাইডলাইন পালন করে নাই। আমার পূর্বপুরুষ যারা আসিল মুরগি পালন করছে বা বর্তমান প্রজন্ম পালন করে, তারা কেউই গাইডলাইনটা ফলো করে না। কিন্তু আমি বেসিক্যালি যেভাবে পালন করি আমি আমারটা বলবো। আমি যখন একটা জিরো বাচ্চা থেকে শুরু করছিলাম, আপনার জিরো বাচ্চা থেকে এক মাস পর্যন্ত, দেড় মাস পর্যন্ত ওদের আমি ফিড দিছি, জিরো স্টার্ট আপ যে ফিডটা আছে ওটা দিছি। তো ওইখান থেকে যখন দুই মাস হয়ে গেল তখন যখন বোঝা যায় মোরগ মুরগি কোনগুলা, তখন আমি মোরগ মুরগিগুলো সম্পূর্ণ আলাদা করে দিছি। আলাদা করে দিয়ে মুরগিগুলারে শুধু আমি ফিড দিয়ে আপনার চার মাস পর্যন্ত শুধু ওদের ফিড খাওয়াইছি, আর কিছু না, শুধু ফিড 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 খাওয়াইছি। আর যে মোরগগুলো ছিল মোরগগুলারে ধান, গম, ভুট্টা ভাঙা এগুলা খাওয়াইতাম। যখন ওদের বয়স পাঁচ মাস হয়ে গেল তখন ওদের এই ধান, গম, ভুট্টা ভাঙার সাথে সাথে ওদেরকে বাদাম, কিশমিশ, অন্যান্য যে সাপ্লিমেন্টগুলো আছে এগুলা এগুলা দিছি। আর যে মুরগিগুলা ছিল এই মুরগিগুলা যখন আপনার পাঁচ মাস বয়স প্লাস হলো তখন ওদের লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানোর অভ্যাসটা করলাম। আর ধান গম অন্য সময় একটু একটু দিতাম, আর লেয়ার লেয়ার ওয়ানটা ওদের কন্টিনিউ ছিল। এটা হচ্ছে আপনার মুরগির ক্ষেত্রে। আর এখন আমার মুরগি যে ডিম পারতেছে এগুলা সব আপনার লেয়ার লেয়ার ওয়ানই খায় এবং ওগুলো ডিম পারে। আর বড় যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার এই ধান গম ভুট্টা আমার পাশাপাশি অন্যান্য যে ফিড সাপ্লিমেন্টগুলো আছে ওগুলো আমি ব্যবহার করি। তো এটা তো গেল আপনার খাবারের ব্যবস্থাপনা, যে একটা আসিল মুরগি জিরো থেকে কীভাবে পালন করবেন। আমি শর্টকাট বলতেছি যাতে ভিডিওটা যারা দেখতেছেন তাদের বুঝতে সুবিধা হয় এবং সময়ও অল্প লাগে। আর ভ্যাকসিনের ব্যাপারটা আমি আপনাদের বলি, যারা এই মুরগিটা পালন করবেন তাদের কাছে একটাই আমার অনুরোধ, আর কিছু করেন আর না করেন রানীক্ষেত্রের ভ্যাকসিনটা করে রাখবেন। রানীক্ষেত্রের ভ্যাকসিনটা করে রাখবেনই, করাই যা করেন বা নিউমোনিয়ার যেগুলো আছে এগুলো করেন না করেন, কিন্তু রানীক্ষেত্রের ভ্যাকসিনটা কন্টিনিউ আপনারা তিন মাস পর পর করবেনই। এটা এটা যদি করেন তাহলে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন যে যদিও রানীক্ষেত্র যদিও ফার্মে অ্যাটাক করে কখনোই ফার্মটা ধ্বংস হবে না। কিন্তু তারা দেখা গেছে যদি দশটা মুরগি অ্যাটাক করে দেখা গেছে দেখা গেছে একটা মুরগি হয়তো মারা যাবে আর বাকিগুলো ইনশাল্লাহ টিকে যাবে। তবে আপনাদের আরেকটা জিনিস বলে রাখি যে ভ্যাকসিন করলে যেই আপনার রোগ বালাই হয় না এরকম বিষয়টা কিন্তু এরকম না। ভ্যাকসিন করলে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, যাতে আপনারা অল্প ট্রিটমেন্ট দিলেই ওরা সুস্থ হয়ে যেতে পারে। এই জন্য ভ্যাকসিন করে যে নিশ্চিন্তে বসে থাকবেন, তা আমার তো ভ্যাকসিন করা আছে, হ্যাঁ আমার তো ভ্যাকসিন করা আছে, আপনারা যে রোগ ধরলে সমস্যা হবে না, এটা কিন্তু ভুল। কারণ অনেক সময় ভ্যাকসিন ফল্ট করে, ভ্যাকসিন ফল্ট করলে কিন্তু আপনারা বোঝার কোনো কারো কোনো ক্ষমতা নাই। ওটা বোঝার ক্ষমতা একমাত্র যদি ল্যাবে নিয়ে মুরগির ব্লাড টেস্ট করা হয় তাহলেই বোঝা যায় যে আপনার ভ্যাকসিন ফল্ট করছে কিনা। হ্যাঁ, আমি এগুলো করি, কারণ আমার বাড়ি হচ্ছে গাজীপুরে, আমাদের আশেপাশে অনেক ল্যাব আছে, আমি ওখান থেকে টেস্ট করেও দেখি ভ্যাকসিন যদি ফল করে থাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আর যদি আপনাদের কোনো জিনিস জানার থাকে, তাহলে এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে আপনারা ফোন দিবেন, তো সমস্যার কথা আমাকে শেয়ার করবেন, আমি আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলোর সমাধান করার জন্য। তা যে যেখান থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।